দুই হাজার চব্বিশ সালেই সপ্তাহে তিন দিন ছুটির যুগে প্রবেশ করছে সৌদি আরব। রিয়াদ ভিত্তিক প্রতিষ্ঠান A I customer experience management platform Lucidea সৌদির প্রথম কোনো কোম্পানি হিসেবে কর্মীদের সপ্তাহে তিন দিন ছুটি দেওয়ার ঘোষণা দিয়েছে। এ সিদ্ধান্তের ফলে কোম্পানির কর্মীরা এখন থেকে সপ্তাহে চার দিন অফিস করবেন আর তিন দিন ছুটি উপভোগ করবেন। বিশ্বজুড়েই সপ্তাহে তিন দিন ছুটি দেওয়ার চালুর চেষ্টা চলছে। অনেকে মনে করছেন সাপ্তাহিক ছুটি বেশি দিন থাকলে কর্মীদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। সেই পথে হেঁটে এবার সপ্তাহে তিন দিনের ছুটির যুগে প্রবেশ করল সৌদির প্রথম কোনো কোম্পানি। সংবাদ মাধ্যম গালফ নিউজ বলেছে, লুসিডিয়ার এ ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। সপ্তাহের প্রায় অর্ধেক সময় ছুটি দেওয়ার বিষয়টি কর্মীদের উপর কেমন প্রভাব ফেলবে এ বিষয়টি দেখার জন্য অনেকেই আগ্রহী বলে জানিয়েছেন নেটিজেনরা। প্রতিবেদনে বলা হয়, লুসিডিয়ার সিদ্ধান্ত সৌদি আরবে একটি অভূতপূর্ব নজির। এ উদ্যোগে অনেক মানুষ রোমাঞ্চিত হয়েছে। অনেকেই এটির ফলাফল জানতে মুখিয়ে আছেন, যার মধ্যে আছে কর্মীদের ওপর এটির প্রভাব এবং তাদের উৎপাদনশীলতা। সৌদি আরবের মানব সম্পদ বিশেষজ্ঞ ডক্টর খালিল আল থিয়াবি সৌদির সাপ্তাহিক ছুটি বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সামঞ্জস্য করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যেহেতু জি টোয়েন্টি জোটের দেশগুলোতে শনিবার ও রোববার সাপ্তাহিক বন্ধ দেয়া হয়, যদি তাদের সঙ্গে মিলিয়ে সৌদিতেও এটি করা যায় তাহলে এটি দেশের অর্থনীতির জন্য ভালো হবে।